যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সবাইকে বাংলা স্টেশনের পক্ষ থেকে শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে যারা এই মুহূর্তে বাংলা স্টেশনের সাথে সংযুক্ত হয়েছেন, প্রত্যেককে আমি শুভেচ্ছার সাথে অনুরোধ জানাচ্ছি, বিষয়টি বোঝার সাথে অন্যকে বোঝানোর সাথে আপনারা চাইলে শেয়ার দিতে পারেন। অলমোস্ট আমি কি বিষয় নিয়ে কথা বলবো ক্যাপশন দেখে আপনাদের কারো কারো চোখ উপরে উঠতে পারে, এটাই স্বাভাবিক। তবে ধৈর্য নিয়ে এটা শোনার জন্য আপনাদেরকে আমি আহ্বান করছি। আমরা বেশ কিছুদিন যাবৎ কিছু কিছু বিষয় দেখছি যেটা খুবই স্পর্শকাতর বলতে হয়, এই জন্য যে ফেসবুক বা অন্যান্য সামাজিক যোগাযোগের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে ভারতীয় প্রোডাক্ট বয়কট করার জন্য। তো ভারতীয় প্রোডাক্ট বয়কট করার পেছনে অনেকে অনেক ধরনের কারণ দেখাতে পারেন বা থাকতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার। বাট যে বিষয়গুলো নিয়ে আমরা ভারতীয় পণ্য বয়কট করতে যাচ্ছি বা চাই, সেটার জন্য ফেসবুকে আমরা যেভাবে সরব হয়েছি, বাস্তবতা আসলে কি দেখেন। আজকে বেশ কিছুদিন যাবৎ যেটা আপনারা সবাই জানেন যে ভারতীয় পণ্য বয়কটের ডাক দিচ্ছে। যে কোনো বিষয় নিয়ে ভারতের ব্যাপারে আমাদের দেশে একটা শ্রেণীর যারা লোক আছে তারা সবসময় ভারত বিরোধী যত ধরনের কথাবার্তা আছে তাদের বলতে একটু দ্বিধাবোধ হয় না। যাই হোক, আমি ভারতের পক্ষ নিচ্ছি না, এটা আপনাদের বোঝার সহজার্থে আমি ক্লিয়ার করছি। এক্ষেত্রে আপনাকে বুঝতে হবে ভারতীয় প্রোডাক্ট আমি বয়কট কি কি করতে পারছি, বা ভারতীয় বয়কট প্রোডাক্ট বয়কট করতে গেলে, ভারতীয় পণ্য বয়কট করতে গেলে আমার বাস্তব বাস্তবতার যে বিষয় সেটা নিরিখে কতটা সেটা কার্যকর হবে, বা এটা যদি আদৌ বয়কট করতে যায় আমাদের কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে। তা আমি এই বিষয়ে টোটাল আপনাদেরকে বলবো। তার আগে আপনাদেরকে আরেকটা বিষয় বলি। কোনো একটা দেশের প্রতি ডিরেক্টলি, এখন যেহেতু গ্লোবাল মার্কেট, অর্থাৎ এখন পৃথিবীব্যাপী যে ব্যবসা বাণিজ্য, আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্য, আমদানি রপ্তানি যে ব্যবসা বাণিজ্য হয়, সেই সব ক্ষেত্রে Bangladesh ও বিভিন্ন দেশের সাথে ব্যবসা বাণিজ্য করে থাকে বিভিন্ন কারণে। তার মধ্যে ভারতের সাথে Bangladesh এর ব্যবসা বাণিজ্যটা অনেক গুরুত্বপূর্ণ। এই জন্য গুরুত্বপূর্ণ যে আমি আমি নিজেও একজন আমদানি রপ্তানিকারক এবং সেই হিসাবে আমি নিজের অভিজ্ঞতা থেকে যে বিষয়গুলো আমি বুঝি বা আমার জায়গা থেকে যতটুকু আপনাদের ক্লিয়ার করা সম্ভব আমি ক্লিয়ার করছি। অনেকে বলে থাকেন যে ভারতের বিকল্প অন্য কোনো দেশ নেই কি? অবশ্যই অন্য কোনো দেশ আছে। যেমন ভারতের বিকল্প যদি আপনি খুঁজেন, অনেকে বলতে পারেন চীন রয়েছে বা তুরস্ক রয়েছে, যে সমস্ত দেশ থেকে আমাদের দেশে আমদানি করা হয়, বিশেষ করে ভোজ্য পণ্যগুলো। কিন্তু এই যে এই বিকল্প সোর্সগুলো, সেগুলো আমাদের জন্য কতটা ফলপ্রসূ এটা আপনাদেরকে বুঝতে হবে। যদিও বা এক্ষেত্রে বিকল্প উৎস হিসাবে আমরা মায়ানমারকে ধরতে পারি, কিন্তু মায়ানমার তার চাহিদা মিটিয়ে যে সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে এক্সপোর্ট করে, তাদের যে প্রোডাক্টগুলো আমাদের দেশে আসে সেটা আমাদের চাহিদা মেটানোর জন্য কতটা কার্যকর সেটাও আপনাদেরকে বুঝতে হবে। এখন প্রথমে আমি আপনাদেরকে বলবো, চায়না থেকে অনেকে বা তুরস্ক থেকে বা পাকিস্তান থেকে বা অ্যানাদার এনি কান্ট্রি থেকে এক্সপোর্ট করার কথা বলেন বা ইম্পোর্ট করার কথা বলেন। এক্সপোর্টের বিষয়ে বলছি না, ইম্পোর্টের বিষয়ে বলছি। এই যে একটা বিষয় আছে এখানে ক্যারিং কস্ট। তো আপনি যে প্রোডাক্টটা চায়না থেকে Bangladesh এ নিয়ে আসবেন, ধরেন চায়না থেকে আপনি জিঞ্জার বা আদা Bangladesh এ ইম্পোর্ট করবেন, এই প্রোডাক্টটা Bangladesh এ আপনি এলসি করে যদি নিয়ে আসেন, যে সময়টা সমুদ্রের উপরে যাবে পনেরো দিন, এই পনেরো দিন পরে যখন Bangladesh এর বন্দরে ঢুকবে, সে বন্দর থেকে এটা বের করা যে প্রসেস, এই প্রসেসগুলো করতে আরও দুই চার দিন সময় লেগে যাবে। টোটাল ধরেন আপনার অন ওয়ার্কিং ডেজ আপনার টোয়েন্টি ডেজ পার হয়ে যাবে। তো টোয়েন্টি ডেজ যখন পার হবে, সেখানে যদি আপনার অফ ডেগুলো সহ হিসাব করেন তাহলে twenty five days each and every one মিলে ধরে নিলাম আমি টোয়েন্টি ডেজের মধ্যে আপনি টোটাল কাভার দিতে পারবেন। এখন আপনার এই যে পচনশীল দ্রব্যগুলো যখন সাগরের উপর ভাসে, পচনশীল বলেন অপচনশীল বলেন, দুটো দ্রব্যই যখন সাগরের উপর ভাসে সেটার উপর একটা প্রভাব পড়ে। প্রথমত হচ্ছে কাঁচামালের যে পচনশীলের যে বিষয়টা রয়েছে সেটার উপর জোর দিতে হয়। কারণ আপনি একটা জায়গা থেকে যখন ধরেন এক হাজার টন আপনি আদা নিয়ে আসবেন, এক্সাম্পল ফর এক্সাম্পল এক হাজার টন যদি আপনি চায়না থেকে Bangladesh এ আদা নিয়ে আসেন, এই আদা এই পনেরো দিন এই সময়ের মধ্যে ক্যারিংয়ের যে সময়টা এবং এখান থেকে পোর্ট থেকে বাইর হওয়ার যে সময়টা, এই টোটাল সময়ের মধ্যে ওখান থেকে মিনিমাম কম করে হলেও দশ টন মিনিমাম সেখান থেকে শুকিয়ে যাওয়ার চান্স রয়েছে। এখন দেখেন আপনি দশ টন যখন আপনার থেকে মাইনাস হবে সেটা একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে সেখানে এতদিন যখন আপনার উপর সেটা সাগরের উপর ভাসলো, সেটা যেহেতু পচনশীল দ্রব্য তার পচনও ধরতে পারে। একে তো কমলো, দ্বিতীয়ত আবার পচনের যে প্রভাবটা সেটাও সেটার সাথে যোগ করলো, তাহলে দুইটা ক্ষতি। এখন আপনি সেটা পোর্ট থেকে ছাড় নিয়ে যখন আপনি মার্কেটে আসবেন তখন আপনার সে আদার যদি কপাল খারাপ হয় তাহলে তো ধরেন আপনাকে পথেই বসতে হলো। এই হচ্ছে একটা বিষয়। পাশাপাশি সেম জিনিস আপনি যখন ভারতের কর্ণাটক থেকে বা কেরালা থেকে আপনি ইম্পোর্ট করবেন, আপনি সেখান থেকে যখন লোড দিবেন, সেটা সোনা মসজিদ হোক যেটা বোমরা বলে, বা আদার যে পোর্টগুলো রয়েছে Bangladesh এর সাথে, সেই পোর্টে তার তিরিশ টনের যে গাড়ি সেটা লোড দিয়ে Bangladesh এ আস্তে আস্তে সময় লাগে চার দিন, হাইয়েস্ট ফাইভ ডেজ। তো এই পাঁচ দিনের মধ্যে কিন্তু আপনার এই গাড়িগুলো সোনা মসজিদ চলে আসছে। তাহলে আপনি সেখান থেকে সাথে সাথে আসার পরে বা এর পরের দিন আপনি রিলিজ নিলেন পোর্ট থেকে এবং পোর্ট ফরওয়ার্ড করলেন, অথবা আপনি আপনার প্রোডাক্টগুলো ঢাকা, চিটাগং, আপনার যেখানে সুবিধা হয় মার্কেট আপনার যেখানে দৌড়া আছে, তারপরের দিন অর্থাৎ ওয়ান উইকের মধ্যে আপনি সব কিছু কি করতে পারছেন। তাহলে ব্যবসায়ীরা যেটা চিন্তা করে সেটা হচ্ছে ঝুঁকির মাত্রাটা তার মাথায় রাখতে হয়, পাশাপাশি প্রফিটের জায়গা এবং টাকা রোলিংয়ের জায়গাটা, অর্থাৎ যেখানে পঁচিশ দিন লাগে চায়না থেকে একটা বিষয় যখন আপনার Bangladesh এ প্রোডাক্ট Bangladesh এ এসে সেটা ডিস্ট্রিবিউট করা পর্যন্ত অনেক সময় চলে যায়, সে সময়ের মধ্যে ইন্ডিয়া থেকে সেম প্রোডাক্ট দুই তিনবার রোলিং করা যায়। তাহলে এই যে প্রক্রিয়া, এই যে একটা বিষয় এবং সময়ের যে ব্যাপারটা, সেই সাথে পচনশীলের যে বিষয়টা আছে, ইন্ডিয়া থেকে যদি Bangladesh এ আদা যেটা নিয়ে আসা হয় পচনশীল দ্রব্য, সেটা যে না কমে সেটা না। আপনি যখন তিরিশ বিশ টনের একটা যদি বা আদা ইয়া করেন, সেখানে আপনার আস্তে আস্তে এটা কমে পাঁচশো কেজি, তাহলে আপনার খরচের পরিমাণ বা লসের পরিমাণটা তেমন একটা প্রভাব পড়ে না। এবং পাশাপাশি যে জাহাজ ভাড়াটা চায়না থেকে Bangladesh এ আসা পর্যন্ত যায়, তার চাইতে অনেক কম পরিবহন খরচ দিয়ে ইন্ডিয়া থেকে Bangladesh এ প্রোডাক্ট আনা যায়। এটা হচ্ছে বাস্তবতার কথা বলছি। এবং পাশাপাশি যদি আপনি মায়ানমারের কথা বলেন, মায়ানমার থেকে আমি যতদূর জানি Bangladesh এ কোনো প্রোডাক্ট মায়ানমার থেকে ইম্পোর্ট করা হয় না। এখন বর্তমানে কোনো প্রসেস করেছে কিনা সেটা আমি জানি না। আমি এই কথাটা বলছি আমার এক ছোট ভাই, আমি যদিও বা মায়ানমার থেকে কোনো কিছু ইম্পোর্টের সাথে আমি জড়িত না।
কিন্তু আমার এক ছোট ভাই, সে রেভিনিউ অফিসার কাস্টমস ডিপার্টমেন্টের, তার যে ভাষ্য ছিল আজকে থেকে দুই বছর আগেও, সে আমাকে বলল যে ওই দিক থেকে তার দায়িত্বকালীন সময়ে যে তারা ওখান থেকে এটা এলসির মাধ্যমে নিয়ে আসে না, মানে অ্যানাদার ওয়েতে তারা এগুলো কন্ট্যাক্ট করছে। হয়তোবা দেখা যাচ্ছে কোনো যারা সাপ্লায়ার আছে তাদের সাথে যোগাযোগ করছে, বা তাদের সেখানকার কোনো সরকারের ডিপার্টমেন্টের প্রভাবশালী কারোদের সাথে যোগাযোগ করে তারা সেটা মায়ানমারের সাথে Bangladesh এর যে বর্ডার রয়েছে টেকনাফ বর্ডার, সেখান পর্যন্ত তারা নৌপথে নিয়ে আসছে এবং Bangladesh এর অংশে টেকনাফে যখন এই প্রোডাক্টগুলো আসে তখন Bangladesh কাস্টমস সেটাকে ভ্যাট টেরিফ করে, মানে ভ্যাট এখানে ভ্যাট ধরে চালান দিয়ে এটা মানে একটা প্রক্রিয়ার মাধ্যমে ছাড়পত্র দেয়। এই হচ্ছে সিস্টেম। তো এখন মায়ানমারের যে পরিস্থিতি, যুদ্ধাবস্থা, সেখানে গৃহযুদ্ধ লেগে আছে এবং সেখানে তো আপনারা জানেন সেখানকার পরিস্থিতি। তো সেই বন্দরে এখন পণ্য আনা নেওয়া অনেকটা টাফ হয়ে গেছে এবং পাশাপাশি যেহেতু ইম্পোর্ট করার তেমন একটা বৈধ যে প্রসেস এলসি করার সেটা যেহেতু নেই, এবং সেখানে যে বন্দর, সে বন্দরের যে মাল আসার ব্যাপার স্যাপার যেগুলো প্রসেস করতে হয় সেটা যে ওয়েতে আসে সেখানে এবং যে প্রোডাক্টগুলো আসে সবগুলো কিন্তু মানে তুলনামূলকভাবে আমাদের যে যতটুকু প্রয়োজন সেটা তুলনায় নিতান্তই কম। হয়তোবা সেটা দেখা যাচ্ছে সেখান থেকে বার্মা থেকে যে জিনিসগুলো আসছে সেটা দিয়ে চিরং বা চিরং বিভাগটা কাভার হবে, সারা Bangladesh তো কাভার হবে না। তো এখন আবার সেটা অনেক সময় বন্ধও থাকে এখন যে পরিস্থিতি। তো সব মিলিয়ে যে আমরা ভারতীয় প্রোডাক্টের মানে বয়কটের যে একটা দাবি তুলি, এই যে দাবি তুলতে গিয়ে আমাদের একটা খেয়াল যেটা করা দরকার, কখনো যেটা আমরা খেয়াল করিনি, যে পণ্যগুলো আমাদের আসে সেখানে যদি আপনি দেখেন একদম একেবারে ভোজ্য পণ্য যেগুলো আমরা খাই, চাল, চিনি, তারপরে পেঁয়াজ, রসুন, আদা, আলু, এই ধরনের সমস্ত যত রকমের মানে ভোজ্য খাবার আছে একদম মিনিমাম উনিশ থেকে বিশটার উপরে চলে যাবে বলতে বলতে। তো এই যে বয়কটের ডাক এবং তাদের যে প্রোডাক্ট, এগুলোর সাথে মানে বাস্তবতার কোনো মিল নেই। এখন আপনি যে ক্লাসের ক্লাসরুমের মধ্যে একজন মৌলভী সাহেবের একটা দেখলাম, বতে বয়কট, রশিতে ইন্ডিয়ান, পতে পণ্য, তো ইন্ডিয়া বয়কট ইন্ডিয়ান পণ্য। তো এইটা যে আপনি মেসেজটা দিচ্ছেন, এটার অর্থটা কি? আপনি কি ইন্ডিয়াকে বয়কট করতে যাচ্ছেন, নাকি আপনি দেশকে ভালোবাসতেছেন, নাকি আপনি ইন্ডিয়াকে ভালো লাগতেছে না বিদেশে এই বিষয়গুলো সেখানে তুলে ধরছেন? আপনি যদি দেশকে যদি ভালোবেসে থাকেন তাহলে আপনার প্রশ্নটা বা আপনার মেসেজটা হবে এরকম যে ইন্ডিয়ান প্রোডাক্ট নয়, সকল বিদেশি পণ্য বয়কট করুন। টোটাল যেগুলো বিদেশি প্রোডাক্ট আছে সেগুলো বয়কট করার জন্য। এখন আপনি বিদেশি প্রোডাক্টগুলো বয়কট না বলে জাস্ট এখানে ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কটের কথা বলছেন, যেখানে প্রতিনিয়ত আপনাকে ইন্ডিয়ান প্রোডাক্ট খেতে হচ্ছে। তো এখন এটা হচ্ছে প্রোডাক্টের ব্যাপার স্যাপার বললাম। এবার আসেন আপনার চিকিৎসাপত্রে বা অপারেশন, যেগুলো আপনারা যারা Bangladesh থেকে প্রতিনিয়ত প্রতিদিন হাজার হাজার মানুষ ভারতে গমন করে, কেউ ভ্রমণের জন্য, আবার কেউ ব্যবসায়িক উদ্দেশ্যে, আবার কেউ লেখাপড়ার উদ্দেশ্যে, কেউ চাকরির উদ্দেশ্যে, কেউ চিকিৎসার উদ্দেশ্যে। এখন চিকিৎসার উদ্দেশ্যে যে যাচ্ছেন সেখানে মেডিসিনগুলো খাচ্ছেন ইন্ডিয়ান। এই যে এক মুখে বললেন ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট, আরেক মুখে সেই মুখ দিয়ে আবার আপনার ইন্ডিয়ান মেডিসিনগুলো আপনি নিচ্ছেন। বলতে পারেন আপনি আপনার টাকা দিয়ে খাচ্ছেন, আপনার টাকা দিয়ে খাচ্ছেন, সেটা তো আপনার কি নয়, প্রোডাক্ট নয়, আপনার প্রোডাক্ট নয়। এখন এই যে এই দ্বৈত ডাবল স্ট্যান্ড কথাগুলো না বলে মাদ্রাসা বা স্কুল, স্কুলের মধ্যে তো এখনো দেখা যায়নি এই ধরনের মেসেজগুলো না দিয়ে দেশকে যদি ভালোবাসেন মেসেজটা এভাবে দিতে পারতেন যে সকল বিদেশি পণ্য বয়কট করুন, দেশীয় পণ্য ব্যবহার করুন, দেশের অর্থনীতি স্বনির্ভর করুন এবং পাশাপাশি দেশ উন্নয়নে সহযোগিতা করুন। তাহলে একটা বিষয় সাইন আমরা বুঝতাম। এবং সেক্ষেত্রে আপনি এই অকার্যকর কথাগুলো না বলে, আপনি ভারতীয় পণ্য প্রোডাক্ট বয়কট এটা না বলে আপনি যে কাজটা করতে পারতেন, কিভাবে উৎপাদন বাড়ানো যায় এবং কিভাবে একটা দেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করা যায় এবং কিভাবে কার্যকরভাবে ইন্ডিয়া সহ সারা পৃথিবীর যেগুলো বিদেশি পণ্য আছে এগুলো বয়কট করা যায়, তার সঠিক পথটা আপনি দেখিয়ে দিতে পারতেন। সেটা আপনি কৃষি সেক্টরে হোক বা অন্যান্য শিল্প সেক্টরে হোক বা বিভিন্ন যে সমস্ত প্রোডাক্ট আমরা ব্যবহার করি, প্রত্যেকটা প্রোডাক্টের উপর কিভাবে সেটা উৎপাদন করা যায়, কিভাবে সেটা তৈরি করা যায়, কিভাবে নিজেদের প্রোডাক্ট নিজেরা ব্যবহার করে স্বনির্ভর হওয়া যায়, এই পন্থাটা আপনি তাদেরকে যদি শিখান তখনই আপনি যে কোনো দেশের প্রোডাক্ট বয় করতে পারবেন। আদারওয়াইজ আপনি এখন যেভাবে যে পন্থায় ইন্ডিয়ান বয়কট পণ্য বয়কট করার কথা বললেন, সেটা হলে ইন্ডিয়ান পণ্য তো দূরে থাক, পৃথিবীর কোনো পণ্যই বাংলাদেশিদের হাত থেকে ব্যবহার করা বন্ধ করতে পারবেন না। কারণ আপনার স্টুডেন্টরা চাষ করতে জানে না, চাষাবাদ করতে জানে না, বা চাষাবাদের চাষাবাদ করে যে কিভাবে ফসল ফলাতে ফলাতে হয় সেটা জানে না, বা একটা আপনি যে মোবাইল দিয়ে ভিডিও করেছেন সেই মোবাইল কিভাবে তৈরি করতে হয় সেটা জানে না, একটা কার কিভাবে তৈরি করতে হয় সেটা জানে না, এভাবে আরো অনেক কিছুই।
বা আপনার যে মেডিসিনগুলো, যেগুলো কার্যকর মেডিসিনগুলো, সেগুলো কিভাবে তৈরি করতে হয় সেটা জানে না। তাহলে এই এত কিছু না জানার পরেও, মানে যে জানেন না এটার মধ্য দিয়ে আপনাকে অন্যজনের প্রোডাক্ট বা অন্যজনের ডিভাইস এগুলো ব্যবহার করতে হয়। এই ব্যবহারগুলো আজীবনে করতে হবে যদি আপনি না শিখেন। তো আপনার মেসেজটা হোক সেটা স্কুল বা মাদ্রাসা যেখানে হোক, কোনো দেশকে ডিরেক্টলি উদ্দেশ্য করে নয়, সেটা হোক এইভাবে যে সকল বিদেশি পণ্য ব্যবহার বন্ধ হোক, নিজেদের পণ্য নিজেরাই উৎপন্ন করব, নিজেদের পণ্য নিজেরাই ব্যবহার করব, নিজের পণ্য নিজে ব্যবহার করে দেশকে স্বনির্ভর করব। যত ধরনের লাক্সারিয়াস প্রোডাক্ট আছে, এই যে টয়োটা গাড়ি থেকে শুরু করে বিভিন্ন নামি দামি ব্র্যান্ড, যেগুলো জন্য আমদানি করতে প্রচুর পরিমাণ রিজার্ভ থেকে ডলার খরচ করতে হয় এবং প্রধান মানে বিদেশিদের পেমেন্ট দিতে হয়, সেগুলো বাঁচবে এবং আমাদের রিজার্ভ বাড়বে, দেশে যে ঋণগুলো হয়েছে সেগুলো কমবে। এগুলোর জন্য শুধু সরকারের উপর চাপাই দিলে হবে না, এগুলো থেকে নিজেদেরকে বুঝতে হবে, নিজেদের এগিয়ে আসতে হবে, আপনাকেও সহযোগিতা করতে হবে। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা লেভেল থেকে, প্রত্যেকটা স্তর থেকে আপনারা এগিয়ে আসলে এটা সম্ভব। আদারওয়াইজ এই যে ইন্ডিয়ান পণ্য বয়কট, আজকে ইন্ডিয়ান পণ্য বয়কট করবেন, কালকে পাকিস্তান পণ্য বয়কট করবেন, পরশু সুইজারল্যান্ডের পণ্য বয়কট করবেন, এগুলো মুখে করতে থাকবেন, কার্যত কোনো কিছু হবে না। কারণ আপনি নিজে কিছু তৈরি করতে জানেন না, উৎপন্ন করতে জানেন না। আগে উৎপন্ন করতে শিখুন, তৈরি করতে শিখুন, দেখবেন অটোমেটিকলি সব কিছু আস্তে আস্তে পরনির্ভরশীলতা কমে যাবে। অর্থাৎ আমরা এখন যে পরের দেশের উপর নির্ভরশীল বিভিন্ন বিষয়ে, এই যে আমাদের উৎপাদনশীলতা, আমরা এখন অনেকটা আরামপ্রিয় হয়ে গেছি কৃষি সেক্টরে। এই যে এই কৃষি সেক্টরটা আমরা যদি একটু নজর দিই, এখানে শিক্ষিত জনগোষ্ঠী বা যারা পড়াশোনা করেন নাই তারা আসবে এরকম কোনো কথা নেই। কোনো কাজকে ছোট মনে না করে নিজের উৎপাদন নিজে করলে এটা দেখবেন তখন পরনির্ভরশীলতা কমবে। সেটা সব সেক্টরে, সেটা আপনি কৃষি সেক্টর বলেন, সেটা আপনি ইলেকট্রনিক ডিভাইস সেক্টর বলেন, আপনি সেটা অটোমোবাইলস বলেন বা আদার্স গার্মেন্টস সেক্টর যেভাবে ডেভেলপ হয়, প্রত্যেকটা সেক্টর যদি এইভাবে গুরুত্ব সহকারে যদি আমরা শিখি, ডেভেলপ করতে পারি, তবে এটা বয়কট করা সম্ভব। আর না হয় সেটা ওই তাদের খাবার খেতে হবে, ইন্ডিয়ানদের মরিচ, পেঁয়াজ, রসুন, আদা, চাল, চিনি, তারপরে মেডিসিন, তারপরে ফ্রুটস, সবগুলো ঘরের মধ্যে খাবেন, বাইরে গিয়ে মিছিল মিটিং করবেন, অমুক বয়কট করেন, ক্লাসে বলবেন বয়কট করেন, আবার এগুলো বলে টলে এসে ঘরে আবার এগুলো খাবেন, এই অবস্থাতে থাকবেন, এটাতে পড়ে থাকতে হবে। আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। প্রত্যেককে আবারও সালাম জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।